চল চল একটু পড়ে চল।
আরে ও নাই, একটু খেলো না আমার সাথে।
বিলি খাওয়া পাই নিচে বাবা।
কোদালটা ঢুকরি যেতে যে কাজ করবো, একটু সই নাই করে নিলে হবে নি, মাটিটা সই করতে হবে। ঢোকরাটা একটু বন্ধ করে নিতাম। ও বাবু, বাবু রে,
হ্যাঁ কি করো?
আরে আয় তো, একটু কাজ করব, মাটিটা একটু সই করব।
কি কাজ?
আরে একটু মাটিটা সই করব। হ্যাঁ, আরে তুই আবার পোশাক পরে কাই বাড়ি পড়ছু?
টিউশনই পড়িতে যাবো তো,
এত লোকে আরে যে টকাকে পড়িতে যাও পয়সা টয়সা দেয়,
নাই দিলে এখন কি করবো? যাইতে তো হবে, লোকে দায়িত্ব লিচি, লোকে টাকা মাউস করিতে হবে তো করবো।
আরে পয়সা দেয়নি তাও আবার পড়িতে যাইতে হবে। হ্যাঁ,
এত দূর তো পড়াশোনা করলি, চাকরির জন্য তো অনেক চেষ্টা করছি, আর কি করব? নাই হইলে এখন কি করবো? সব তো টিউশন করে খাইতে হবে।
আরে আরে গরিব জাহানা গরিব জাহানা খাটিয়া করে খাইতে হয়। তোকে তো এত দূর পড়াশোনা করিলি, অনেক প্রতিটা ক্লাসে তো ফার্স্ট সেকেন্ড থার্ড ভালোভাবে রেজাল্ট করিয়া যাউটু, কিন্তু চাকরি কি তো না পাবো? চাকরি পাবো নি, কারণ মানে গরিব, পয়সা দিতে পারবো নি। তোর থাকতে আরো জানে কম রেজাল্ট করিয়া তা না চাকরি পেয়ে যাচ্ছে, তা না পয়সা দিতে পারে। তোর ওগা টিউশনি টিউশনি করা বন্ধ কর। আমি যে ভরাট করছি, যাও একটা কুড়িয়া ঘর করিয়া একটা যা হোক একটা দোকান টোকান করিয়া ব্যবসা কর, বুঝছু?
সে হোক, আমি কি করিস, যে টিউশনকে ধরে আলিছি আপাতত পক্ষে সেটা পড়ি দেই, একটা বছর পড়াই, নাহলে লোকের টাকাকে মাঝখানে ছাড়ে দেওয়া কি সম্ভব?
হ্যাঁ সেটাও ঠিক কথা। আচ্ছা হোক, ও বছরটা পরীক্ষা অবধি তুই টিউশনিটা চালিয়ে দে, তারপরের বছর নু আর তোকে টিউশনি পাঠিবনি, আমার ওগায় ব্যবসা বাণিজ্য কর, যা হোক একটা।
আচ্ছা হোক, আচ্ছা হোক, ঠিক আছে, আমি এখন পড়ি আইছি। হ্যাঁ
আচ্ছা হো, যাও যাও, আমি একটু কাজ করি তাহলে।
না, বাবা কথাটা খারাপ কয়নি, এইভাবে কি আর জীবন চলবে? এতগুলা টিউশন পড়াই, তাদেরও ব্যবহার পাতলা, কেউ পয়সা দেয় কেউ দেয়নি, আবার যে সমস্ত খাবারও দেয় সেগুলো মুখে তোলারও নয়। কি আর করা যাবে? তার থেকে বাবা যে কথাটা করে, বাবার কথা অনুযায়ী টিউশন ছাড়িয়ে দিতে হবে। একটা দোকান টোকান করে বুঝবো, যদি কিছু কেনাকাটা হয় যাক সংসারটা চলবে। এইভাবে বাবার হাতে নাই টাকা দিলে এত বয়স পর্যন্ত আর কিভাবে চলবে? জীবনটা তো এইভাবেই কাটিতে হবে। আমাদের মতো শিক্ষিত বেকারের আর কি হবে? উন্নতি কোনোদিনই হবে না। যাই, এর ঘরে তো পড়ানো আছে, আজকে পড়ি দেওয়া উঠে আগে বাড়ি যাবো। কি ব্যাপার, পর্দা টর্দা তো ছাড়া আছে না, কে আছে নাকি দেখি।
অ্যালার্ম বাজাই দি, কো সাড়া শব্দ নাই, কি ব্যাপার? যা শালা, তালা লাগানো, তাহলে ঘরে কেউ নাই, কি ব্যাপার? ফোনটা করি দাঁড়া, জ্বালায় পড়লি আর কি।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ বাবু, আমি তোমাদেরকে পড়াইতে আসি, তোমার ঘরে কোন কবা লাগানো আছে?
ও না, আমরা ফ্যামিলি সবাই একটু দীঘা চলে এসেছি বুঝলে তো।
দীঘা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ঘুরতে এসেছি।
আর বাবু দীঘা গেছো, আমাকে একটু তো বলতে পারতে, তাহলে আমি আসতাম নি।
হ্যাঁ, আপনি কেমন কথা বলেন, সব কিছুকে বলে আসতে হবে নাকি? তোমাকে তো মাস ফুললে বেতন দেওয়া হয়। আপনি এসছেন আমার বাড়িতে, তিন ঘন্টা পড়াও, তুমি আপনি দু ঘন্টা ওখানে বসে থাকুন, আর দিয়ে আমাকে এক ঘন্টা পরে ভিডিও কল করে বাড়ি দেখিয়ে তারপরে যাবেন।
মানে বাচ্চা ঘরে নেই, আমাকে বসে রইতে হবে?
হ্যাঁ, তোমাকে মাস পড়লে বেতন দিয়ে তুমি বসে থাকবে, আমার বাচ্চা থাকবো না তাহলে তোমার কি?
মানে বেতন দেওয়া বলে আমাকে তাহলে বসে রইতে হবে তোমাদের? কি সিস্টেম?
হ্যাঁ হ্যাঁ, তো আপনি এক ঘন্টা দেড় ঘন্টা পর আমাকে ভিডিও কল করে আমার বাড়ি দেখিয়ে তারপরে যাবেন।
হায় রে, তো বিশাল বিষ খাবার কথা।
হ্যাঁ হ্যাঁ, আপনি রাখুন, আমি ব্যস্ত আছি এখন।
যা শালা, ফোনটা কাটেও দিল। কি করব? মাস পড়লে বেতন দেয় বলে তার কথা অনুযায়ী তিন ঘন্টা পড়ায় তিন ঘন্টা বসে রইতে হবে, তার ধরে ভিডিও কল করতে হবে। কি দিন পড়লো রে বাবা। কিন্তু বাবার কথা শুনে যদি দোকান খুলে বুঝতে মনে হয় অনেক লাভ হইতো, বেতন দেয় বলে তার এরকম নিয়ম। এ ঘর পড়িতে হবে নি, তোর ঘরে র ঘর মালিক, আমার আর টাকা পড়িব নি। বাবার কথা শুনে শালা থাউ, তোর ঘর লাগানো থাকু আর তোর ঘর বসে তোর ভিডিও কল। বাপের কথা শুনে যে দোকান খুলে বসবো, অনেক লাভ আছে। ওরকম করে ঘরে লোক রইবে নি, আর আমাকে তার দরজা খুলে বসে রইতে, মানে চৌকি দিয়ে বসে রইতে হবে। শালা নিকুচি কাটি আমি না যাই, আজকের গোলটাকে পড়ে দিয়েছি, দীর্ঘ দুটা ডেট তো পড়েনি, আজকে যাই কি ব্যাপার দেখি।
চ্যানেলটা ঢুকবো কদি কি ঢুকা যায়?
বাবু বাবু,
হ্যাঁ মাস্টার মশাই
হ্যাঁ আমি পড়িতে আসছি, ভাই গাই
কি আর ভালো তো? ও ভাই তো এই যে ওখানে খেলতে গেল গাই।
খেলতে পারি গেছে?
হ্যাঁ,
আমি যে পড়িতে আইলি তো মা বাবা গাই
আর মা বাবা তো এই যে তো আর একটু আগে তো শপিং এ গেল।
শপিং এ।
হ্যাঁ,
তাহলে বাবু আমি কি করি? এর আগে দুটা ডেট তো তোর ভাই পড়েনি, তুই বাবু একটু দেখ না, ডেকেলে একটু, আজকে পড়িতে যাবো আসি যখন।
আমি বিশাল চাপে আছি, তোমাকে একটু যাইতে হবে মাস্টার মশাই।
আমি মাস্টার একবারে গোটা পাড়ায় পাড়ায় খুঁজে আমি টাকা পড়িব, এটা কি সম্ভব?
মানে তুমি মাসে মাসে বেতন লড়, হ্যাঁ, তারপরেও তুমি করো যে একটু খুঁজে আসলে আসতে পারবো না তুমি।
বেতন নেই বলে তাহলে আমাকে জায়গায় টাকা খুঁজে আসতে হবে?
আমি বলি তুমি তো আমার ঘরে তো পড়াও কত, তিন ঘন্টা পড়াও।
হ্যাঁ সে তিন ঘন্টা পড়াই।
হ্যাঁ, তো তিন ঘন্টা পড়ার মধ্যে তুমি এক ঘন্টা টাকাটাকে খুঁজে লিসে করে পড়ি পড়িতে উস্কিতে পারবো না তুমি, ওটা করতে পারবো নি।
হ্যাঁ মানে তিন ঘন্টা পড়াই বলে এক ঘন্টা আমি টাকা খুঁজে আসবো, তারপর দু ঘন্টা পড়ি করে যাবো।
আমি আর তোমাকে আর কি করবো বলতো, ওটুকু একটু করতে পারবো নি ছাত্রের জন্য টুকু।
হো বাবা, হো বাবা তুই অনেক কইছু, আমি তোর ভাই কোন দিকে যাচ্ছে ক?
সে বোধহয় সে শ্মশান ধারে মা খেলতে যাচ্ছে বোধ হয়।
আচ্ছা ও আমি কি ওটি পরিস্থিতি আমার খারাপ, এখন টাকা টিউশন পড়ি করে আমাকে খাইতে হয়, এটা অভিভাবক যেরকম চাইবে আমাকে সেরকম করতে হবে।
সে আমি কোনো করতে আমি খুব ব্যস্ত আছি আমি।
ও বাবু, ও বাবু তুই তো ব্যস্ত র, আমি আবার যাই শ্মশান ধারে কাই টাকা খাইলে দেখে আইছি, দরকার হলে ধরে আসবো।
আমি বলি এটা একটা চ্যানেলে ঢুকবো কইটি, এই দেখা রে এটা মাস্টার।
আচ্ছা আচ্ছা হোক, পরিস্থিতি পড়লো।
দু ওরকম একলা করে খেলা যায়, তানকে দেখিয়ে এলি কো বটে আসবি নি, একলা একলা কি খেলা যায় ফুটবল, একলা একলা ভাল লাগে বা ভাল লাগেনি, ওরকম করে খেলা যায়।
কালী মন্দিরের ধারে খেলে রে কটে কাই কত? এই তো কি রে গোল, আরে আমি পড়িতে আসছি,
হ্যাঁ মাস্টার মশাই, ও আজকে পড়তে ভাল লাগেনি একটু, আরে কো নাই একটু খেলো না আমার সাথে,
চল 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 একটু পড়ে নেবো চল। আরে কি খেলো কি রে, এর আগে দুটা দিন পড়ছু নি তুই?
হ্যাঁ ভাল লাগেনি আজকে পড়তে, আজকে আজকে পড়বো নি, তুমি একটু আমার সাথে খেলো না, মারো মারো।
আর তুই চ চ চ চ চ চ।
হ্যাঁ আমি যাবো নি,
আরে দুদিন পড়ুনি তুই,
তুমি খেলো না আমার সাথে, আজকে ভাল লাগেনি, আজকে একটু খেলতে ইচ্ছা হলো।
দুদিন তো পড়ুনি, আজকে তো পড়েলে।
ও তুমি নাইট পড়লেও তুমি বেতন পাবো মাসে মাসে, তোমার কোনো টেনশন নেই, তুমি একটু খেলো না আমার সাথে।
আরে বেতনটা কি শুধু পড়িতে আসি শুধু বেতনটা লওয়ার জন্য নাকি? তা আর কি কোনো কাজ নেই?
ও আজকে ভাল লাগেনি, আজকে পড়বো না, অন্যদিন পড়বো।
হো তুই তার খেল, তুই খেল, তোকে পড়তে হবে না, আমি আইছি, তুই একলা খেল, এদের লিয়ে চলবে নি।
ঠিক আছে, থাও টকাটাও অঙ্ক দিয়ে এসে নি কতবার আসবে কে?
মা গো, ও মা, খাবো, ভোগ লাগছে।
কি রে চলে আসু।
ও পায়েসটা খালি
আরে না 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 খাই না, বললা যে তুই মুড়ি খেয়ালে যা।
ভোগ লাগছে। কি তুমি খাবো নি পায়েসটা?
আরে না, একটা আছে বিড়াল মুখ দিচ্ছে, খাই না।
আমি যেটা খাবো সেটা ঢাকা লাগিয়ে রাখতে পারলো নি।
আমি কি করবো, ঢাকাটা তো লৌচি করে ফেলে দিচ্ছে বিড়ালটা। তুই খা, মুড়ি খেয়ে করে টিউশন করবো যা, মাস্টার চলে আসবে,
মুড়ি সব মুড়ি।
পরে করে দেবো, তুই যা তোর গো, মাস্টার মাস্টার চলে আসবে। খাও শালা গরিব মাস্টার খাইতে পাইনি, ও পায়েসটা দিয়া দেবো খাইয়া নিবে। আমি বল চৌচিটা খাবো, আমি কাজ গুছিয়ে গেছি, মাস্টার আইসু।
এর ধরে পড়ি দিয়ে চলে আসি। একটা ঘর তো হয়ে গেল, আর একটা ঘরে যাই। কাকিমা, ও কাকিমা।
হ্যাঁ মাস্টার মশাই চলে আসো, আইসো আইসো।
হ্যাঁ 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 হ্যাঁ, কাই শুভঙ্কর কাই?
সে সব ঘরের ভেতরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাই রে শুভঙ্কর, পড়তে বুঝছো নাকি? আচ্ছা আচ্ছা, শুরু কর শুরু কর। যেটা পড়া দিলি কালকে পড়ছো তো?
করছি কিন্তু পারিনি আমি।
কিটা পারুনি?
না না, ওটা ওটা
এ সহজ জিনিস এগুলো পড়ুনি তুই, কি রে হবে কি করে? হ্যাঁ, আরে মৃত্তিকা ক্ষয়ের কারণ, মাটি কি করে ক্ষয় হয়, একটা প্রাকৃতিক কারণ আছে, কিছু কৃত্রিম কারণ আছে, কিছু মনুষ্য সৃষ্টি কারণ আছে, এই তো পরপর দেওয়া আছে।
ওটা উঠছে না
ওগুলা কোনো কঠিন জিনিস, পড়তে হবে।
মাস্টার তো আসছে, পায়েসটা দিয়া দে খাইয়া লিবে।
মৃত্তিকা সৃষ্টির কিছু যে কারণ, তার মধ্যে প্রাকৃতিক কারণ আছে, আর আছে কি আছে মানবীয় বা মনুষ্য সৃষ্ট কারণ। মনুষ্য সৃষ্ট কারণের মধ্যে কি আছে? বৃক্ষছেদন মানে গাছ কাটা।
ও মাস্টার মশাই, এই পায়েস দিয়ে দিল, পায়েসটা খেয়ালো খেয়ালবো, খেয়া দিয়ে ঘর যাবো।
হ্যাঁ হ্যাঁ, আর হুম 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 এই তুই পড় পড় পড়, আমি পায়েসটা খেলি।
হুম মাস্টার মশাই,
হ্যাঁ কি রে?
জলবায়ু বৃক্ষছেদন বৃক্ষছেদন ব্যাপী মাটি। মাস্টার মশাই,
আরে কি রে, কেন তুই খাবো নাকি?
না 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 না
ও পড় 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 পড়।
মাস্টার মশাই,
আরে কি হয়েছে কো? কেন তুই খাবো? তুই পড় তো আমি খেলি।
মাটি নাগরিক কৃষি জমি প্রসারণ এবং মাস্টার মশাই, খাওনি খাওনি।
A few moments later.
প্রসারণ।
সত্যি সত্যি বিলি খেলিছে?
আমি জানি তুমি আমাকে আগে যদি কও পিছু আরো যদি উত্তর আগে কইছি তুমি তো।
কি কইটি শুন, আমার না গাটা কিরকম হিচপিচ করছে, বুঝতে পারছো? তুই আমি ওটা আবার পড়া রইল, আমি অত পাইলি। হ্যাঁ কি দিন পড়লো আজকের, কার মুছে উঠছে, বিলি খাওয়া মাছটা আমায় খাবে দিল।
আমাকে আবার ওষুধ খাইতে হবে বলে মনে হয়। কি পরিস্থিতি, এইভাবে টিউশন মাস্টারকে এইভাবে অপমান। হ্যাঁ, বিলি খাবো পায়েসটাও খাবি দেয়াটে, পয়সা টাইম না দেয়নি, কত কিছু অপমান। হ্যাঁ, বাবা যে কইছিল ঠিক কথাই কইছিল, ব্যবসাই করতে হবে, নাহলে হবে নি, শিক্ষিতের কোনো দাম নাই।
টাকাটা টিউশনি পালি লয়, বাপ বেটা দুটা লোক রইলে তাড়াতাড়ি সইও করিয়া দিতি। যাও টিউশনি পড়িয়া পড়িয়ে আইসু, তারপরে বাপ বেটা লাগবো। একটা তো টাকা, তাকে আর চেন্নাই কেরাটেরা পাঠিবনি। যাও ওটি টুকটাক ব্যবসা দোকান টোকান করিয়া দেবো, ব্যবসা করবে খাবে, সেটা ঠিক আছে। অনেক শিক্ষিত তো করিয়া দিচ্ছি, চাকরি টাকরি তো পাইলনি, আর কি করবে। যাও একটু চা দোকান টোকান করিয়া দিলেও ওটি ব্যবসা করবে খাবে, আর কেরালা চেন্নাই টেন্নাই ওকা খাটতে যাইতে হবে নি বাবু। একটা মাত্র আদরের টাকা।
যা স্বপ্ন ছিল সব স্বপ্নটাই ভেঙে গেল। টিউশনেরও এই হাল, কাই টকা খুঁজে পড়িতে হবে, কার ধরে যে একটা খারাপ খাবার খাইতে হবে, কার ঘরে টকা রইবে নি ঘরে, কি পরিস্থিতি, এরকম করেই দিন চলবে না। আর টিউশন যাবো নি, বাবা যেটাই কইছিল বাবার সিদ্ধান্তই সিদ্ধান্ত। বাবা
বাবু আসছো নাকি রে? টিউশনি পড়ে চলে আসু, খাইচু টাইচু না, দুটা খেলবু যা, খেলু যা, আইসা একটু লাগিয়ে টেকে দু, যা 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 যা।
বাবা আমি আর টিউশন যাবো নি।
কেন যাবে? হ্যাঁ কি হয়েছে কক?
বাবা
হ্যাঁ হ্যাঁ কান্দলো কেন? কি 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 কি
বিলি খাওয়া পায়েস বাবা,
হ্যাঁ পায়েস বিলি খাইছে সেটা তোকে খাইতে দে। আরে এটা কি মানুষের পর্যায়ে পড়ে নাকি রে? হ্যাঁ
টাকা খুঁজিয়া পড়িতে হবে তোরে, যাইছি কোনে আমার ঘরে টাকা নাই।
এইরকম কথা, টাকা নাই টাকা খুঁজিয়া পড়িতে হবে, তারপরে টাকা ঘরে নাই তাদের আবার বসিয়া রইতে হবে, এইরকম ভাবে কটু কথা,
বাবা আরে লোকের ঘরে বলে টাকা খেলতে যাচ্ছে, তুমি খুঁজে লেছে, বেতন তো তোমাকে দেয়নি।
এরকম কথা। হ্যাঁ এ তো প্রতিনিয়ত একবারে অসম্মান করা হয়েছে।
বাবা আমি আমি আর পড়িতে যাবো নি বাবা।
কাঁদিস না বাবা, কাঁদিস না, কাঁদিস না, তোকে অসম্মান করছে। ও ওনকে দরকার আর টিউশনি পড়িতে যাওয়া দরকার নাই বাবা। আমার ঘরেরও ঘরে আমার দেখাশোনা করবো, কাজ করবো করবো একটা ব্যবসা করে দেবো। তুই আমার ব্যবসা দেখাশোনা করবি, আর কোনোদিন পড়তে পড়তে যাবো আর কোন পড়তে যাওয়া দরকার নাই, তুই আমার ঘর পাইতে ঘরে যা আছে ভাত খাওয়া বাচ্চা রাখবো। আর কোনোদিন টিউশনি পড়িতে যাবো না। আমি গরিব ঘরে জন্ম হয়েছি, আমি গরিব ঘরে রহ।